এই যে ভাবি, কি হইছে আপনার? অস্থিরতা ভাবটা দেখা যাইতেছে।
ভাই, গরম গরম,
আচ্ছা, শুনলাম আপনি নাকি ভাড়া দিবেন। কোনটা ভাড়া দিবেন, নিচতলা না উপরতলা?
এত গরম, গরমে আমি থাকতে পারতাছি না। তাহলে আমি এখন কি করবো কোন? সবটাই ভাড়া দেবো।
নিচতলা ভাড়া দিবেন, উপরতলা ভাড়া দিবেন?
হ, আমি দুই তালাই ভাড়া দেবো।
ওরে বাবা, তো নিচতলা ভাড়া বেশি না উপরতলার ভাড়া বেশি?
নিচতলা উপরতলা যে দুইটাই নিব, তার জন্য আমি কমই দিব।
ডিসকাউন্ট আছে নাকি?
ডিসকাউন্ট আছে।
কোনটাতে ডিসকাউন্ট বেশি, উপরতলা না নিচতলায়?
দুইটাই সমান সমান।
তাই?
হুম।
তো নিচতলা ভাড়া যদি কেউ নিতে চায় তাহলে?
যদি কেউ নিতে চায় তাহলে দিমু, কারণ এই মুহূর্তে তো বুঝতেই পারছেন আমার পরিস্থিতি, আমি কে এমন আছি, কি করতেছি নাকি।
নিচ
অবশ্যই আমার একজন দরকার।
তাহলে নিচতলা ভাড়া দিতে হলে আমাদের ভিডিওতে কি কমেন্ট করতে হবে না?
হ্যাঁ, কমেন্ট করবে সবাই, কমেন্ট করে জানাবে। আমার সাথে যোগাযোগ করবে কিভাবে কমেন্ট না করলে।
কে কে ভাড়া নিতে চায় তাহলে আমাদের ভিডিওতে এখনই কমেন্ট করুন সবাই।
হুম।
আল্লাহ হাফেজ।